যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কালকেরে ইস্টবেঙ্গলের কাছে ১-৩ গোলে হেরে গেছে। এই ম্যাচটা মূলত ছিল মহামেডান এবং ইস্টবেঙ্গলদের জুনিয়র টিমের ম্যাচ। এই ম্যাচটায় মহামেডান প্রথমেই পিছিয়ে যায় এবং ইস্টবেঙ্গল প্রথম হাফে একটা লিড নিয়ে নেয় এবং ১ গোলে এগিয়ে যায় রূপম দাসের গোলে, এবং সেকেন্ড হাফের শুরুতেই আবার ইস্টবেঙ্গল এগিয়ে যায়, সেটা গোল করে শুভম মণ্ডল এবং লাস্ট গোলটাও শুভম মণ্ডল করে 66 মিনিটের মাথায়। মানে ইস্টবেঙ্গল প্রথম তিনটে গোলই করে দেয়, তারপরে মহামেডানের হয়ে উমার গাজী একখানা গোল করে মহামেডানকে ম্যাচের মধ্যে ফেরানোর চেষ্টা করে, কিন্তু মহামেডান এত ৩ গোলে পিছিয়ে যাওয়ার ফলে মহামেডানের পক্ষে আর ম্যাচে ফেরা সম্ভব হয়নি। কিন্তু মহামেডান গোল করার পরে যথেষ্ট উজ্জীবিত football খেলেছিল এবং তার যে ইম্প্যাক্টটা সেটা দেখা গেছিলো যে মহামেডান কেমনভাবে বিল্ড আপে অ্যাটাক করছে সেটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছিলো। কেননা ওই জন্যই ইস্টবেঙ্গলের প্লেয়াররাও তারপরে ৬৭ মিনিটের পর থেকে দুটো ইয়েলো কার্ড খেয়েছে, মহামেডানও খেয়েছে দুটো ইয়েলো কার্ড, মানে একটা অ্যাগ্রেসিভ football লাস্টের দিকে হয়ে যাচ্ছিলো। তাই মহামেডান এই ডেভেলপমেন্ট লিগে ইস্টবেঙ্গলের কাছে ৩-১ গোলে হেরে গেলেও মহামেডান কিন্তু বিশেষ করে যখন একখানা গোল করলো তারপর থেকে মহামেডান খুব ভালো football খেলেছে। দেখুন, ডেভেলপমেন্ট লিগে অতটা গুরুত্বপূর্ণভাবে আমরা দেখি না ডেভেলপমেন্ট লিগটাকে। মনে রাখতে হবে যে একটা বাচ্চাদের টুর্নামেন্ট, এই লিগটা হচ্ছে বাচ্চারা যেভাবে football খেলে থাকে এটাকেই বড় করে দেখতে হবে, কেননা এর থেকে প্রচুর প্লেয়ার ওঠে। ইস্টবেঙ্গলের ৩টে গোল করেছে যারা, রূপম দাস, শুভম মণ্ডল, এরা যেমন খুব ভালো ফুটবলার হিসেবে আগামী দিনে উঠে আসবেন। তার সাথে সাথে মহামেডানের হয়ে যিনি গোল করেছে উমার গাজী, এও কিন্তু খুব ভালো ফুটবলার, এও কিন্তু মহামেডানের আগামী দিনের একটা ভবিষ্যৎ স্টার হতে পারবে। এরকম অসংখ্য প্লেয়ার উঠে আসছে ডেভেলপমেন্ট লিগ থেকে। তাই মহামেডানের উচিত যে ডেভেলপমেন্ট লিগের প্রত্যেকটা ম্যাচে প্লেয়াররা যে পারফরমেন্স করছে সেই লেভেলটা যেন ডে বাই ডে ইমপ্রুভ করে। জুনিয়র প্লেয়ারদের জন্য এটা একটা বড় চান্স, কেননা এই লিগটায় যদি মহামেডানের জুনিয়র প্লেয়াররা খুব ভালো পারফরমেন্স করে তারা কিন্তু আগামী সিএফএল এর জন্য যে টিম হবে সেই টিমে কিন্তু আস্তে আস্তে সুযোগের দিকে যাবে, কেননা এই প্লেয়ারগুলোকেই তো আস্তে আস্তে গ্রুমিং করা হবে, ডেভেলপমেন্ট করা হবে। বিশেষ করে সিএফএলে কী হচ্ছে না, সিএফএলে বাংলার প্লেয়ারকে মিনিমাম 4খানা নিতে হবে। এই জিনিসটা যে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আগামী দিনে বাংলার ফুটবলে, সেটা বোঝাই যাচ্ছে এবং সেই জন্যই এই ডেভেলপমেন্ট লিগটার গুরুত্ব আরও বেড়ে যাচ্ছে। দেখবেন যে এই ডেভেলপমেন্ট লিগের খেলার পরে প্লেয়াররা প্রচুর প্লেয়ার সিএফএলে খেলছে এবং আস্তে আস্তে দেখবেন যে এরা নিজেদের নিজেদের তৈরি করছে। তা বাংলার football এবং ভারতীয় ফুটবলের জন্য এই ডেভেলপমেন্ট লিগ একটা গুরুত্বপূর্ণ লিগ। তাই মহামেডান তাই তাদের টিমে যেসব প্লেয়াররা খেলছে তারা একদিন নিশ্চয়ই আগামী দিনের খুব ভালো স্টার হয়ে উঠে আসবে এবং আগামী দিনে এদেরই আমরা মহামেডান জার্সিতে একদম মেন টিমে খেলতে দেখব। তো এই বলার ছিল যে মহামেডান ডেভেলপমেন্ট লিগে 3-1 গোলে ইস্টবেঙ্গলের কাছে হেরে গেছে এবং ইস্টবেঙ্গলের হয়ে দুটো শুভম মণ্ডল গোল করেছে আর একটা রূপম দাস গোল করেছে, আর মহামেডানের হয়ে একখানা উমার গাজী গোল করেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।